আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, সেন্ট্রাল ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। মধ্য ইসরায়েল লক্ষ্য করে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এই ঘটনায় বিভিন্ন এলাকায় ক্ষেপণাস্ত্রের টুকরো পড়ার খবর পাওয়া গেছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। খবর আনাদুলুর। এরপর জানাবো, কয়েকটি দেশে রয়েছে ইরানের অস্ত্র কারখানা, চাঞ্চল্যকর তথ্য দিলেন প্রতিরক্ষামন্ত্রী। ইরানের বাইরে একাধিক দেশে রয়েছে অস্ত্র তৈরির কারখানা, এমন মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির আজাদে। রাতে এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি এসব কথা জানিয়েছেন। তিনি বলেন, ইরান বিভিন্ন রাষ্ট্রে এসব অস্ত্র কারখানা তৈরি করে রেখেছে, সেখান থেকে অস্ত্রের সরবরাহ পাচ্ছে ইরান, যেগুলো দিয়ে তারা দখলদার বাহিনীর বিরুদ্ধে দীর্ঘদিন পর্যন্ত লড়াই অব্যাহত রাখতে পারবে। এদিকে গাজায় ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিস্ফোরণে এক ইসরায়েলি সেনা নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর প্রাথমিক তদন্তে এটিকে দুর্ঘটনা বলে উল্লেখ করা হয়েছে। খবর আল জাজিরার। এদিকে গাজায় ইসরায়েলি নৃশংসতা, নিহত বেড়ে ৬২,২৬৩। গাজায় ইসরায়েলি নৃশংসতার ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ৬২,২৬৩ জনে দাঁড়িয়েছে। আজ স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। খবর আনাদুলুর। এবং সর্বশেষ জানাবো, শিক্ষককে মারধর করে বাজারে ঘোরালেন বিএনপি এবং ছাত্রদলের নেতাকর্মীরা। সাতক্ষীরার সদর উপজেলার বলি মুজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষককে মারধর করে বাজারে ঘোরানোর ঘটনা ঘটেছে। সকাল ১০টার দিকে ওই ঘটনা ঘটে। ভুক্তভোগী শিক্ষক শফিকুর রহমান সাতক্ষীরা সদর থানায় অভিযোগ দায়ের করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
সেন্ট্রাল ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। মধ্য ইসরায়েলে লক্ষ্য করে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এই ঘটনায় বিভিন্ন এলাকায় ক্ষেপণাস্ত্রের টুকরো পড়ার খবর পাওয়া গেছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। খবর আনাদুলু এজেন্সি। সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্র ছোড়ার সঙ্গে সঙ্গে মধ্য ইসরায়েলে বেশ কয়েকটি অঞ্চলে বিমান হামলা সাইরেন বাজানো হয়। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে ক্ষেপণাস্ত্রটি অবশ্যই খণ্ডবিখণ্ড হয়ে যেতে পারে। বিবৃতিতে আরও জানানো হয়েছে, ক্ষেপণাস্ত্রটিকে ভূপাতিত করতে একাধিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়। নিয়ম অনুযায়ী সাইরেন বাজানো হয়েছে। জাতীয় অ্যাম্বুলেন্স সেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম এমডিএ জানিয়েছে, আশ্রয় কেন্দ্রে ছুটে যাওয়ার সময় বেশ কয়েকজন আহত হয়েছে। ইসরায়েলের চ্যানেল 12 টেলিভিশন জানায়, হামলার পর তেল আবিবের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করে কর্তৃপক্ষ। এর আগে সেনাবাহিনী জানিয়েছে, ইসরায়েলি বিমান বাহিনী আকাশসীমার দিকে আসা একটি ড্রোন সফলভাবে ভূপাতিত করেছে এবং ড্রোন আটকানোর ওই প্রক্রিয়ার সময় গাজা উপত্যকার কাছাকাছি কয়েকটি জায়গায় সাইরেন বাজানো হয় বলে সেনাবাহিনীর দাবি। এদিকে হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি এই হামলার দায় স্বীকার করে বলেছেন, তেল আবিবের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে যোদ্ধারা একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, সেগুলোকে আটকাতে পারেনি ইসরায়েলের সেনারা। তিনি আরও জানান, দুটি ড্রোনও নিক্ষেপ করা হয়েছে, একটি তেল আবিবে এবং অন্যটি দক্ষিণ ইসরায়েলের আশকেলন শহরে। উভয় ড্রোনই তাদের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া সংঘাতের পর ইয়েমেনের থেকে ছোড়া অধিকাংশ ক্ষেপণাস্ত্র দক্ষিণ ও মধ্য ইসরায়েলে লক্ষ্যবস্তুতে নিক্ষেপ করা হয়। কয়েকটি দেশে রয়েছে ইরানের অস্ত্র কারখানা, চাঞ্চল্যকর তথ্য দিলেন প্রতিরক্ষামন্ত্রী। ইরানের বাইরে একাধিক দেশে অস্ত্র তৈরির কারখানা তৈরি করা হয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরাজাদে। আজ এক টেলিভিশন সাক্ষাৎকারে এই কথা বলেন তিনি। প্রতিরক্ষামন্ত্রী বলেন, ইরান বেশ কয়েকটি দেশে অস্ত্র উৎপাদনের কারখানা স্থাপন করেছে, তবে আপাতত দেশগুলোর নাম তিনি প্রকাশ করেননি। তিনি আরও বলেন, ইরান গত বছরে নতুন ওয়ারহেড পরীক্ষা করেছে, যা অনেক উন্নত এবং কৌশলগত। এদিকে গত বৃহস্পতিবার বড় পরিসরে মহড়া চালিয়েছে ইরানের নৌবাহিনী। ওমান উপসাগর এবং উত্তর ভারত মহাসাগরে ভূপৃষ্ঠের লক্ষ্যবস্তুতে ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে তেহরান। এক মাস আগে ক্যাসপিয়ান সাগরে ক্যাসারেক্স 2025 নামে পরিচিত ইরান রাশিয়া যৌথ মহড়ার পর ওই মহড়া চালানো হয়। 1979 সাল থেকে মার্কিন নিষেধাজ্ঞা ইরানের আধুনিক অস্ত্রের অ্যাক্সেস সীমিত করেছে, যা দেশটির নকশা এবং পুরনো সিস্টেমের অভিযোজনের উপর নির্ভরতা বাড়িয়েছে। প্রতিরক্ষামন্ত্রী আরও জানান, যদিও জুন মাসের সংঘাতে 15 দিন পর্যন্ত বিস্তৃত হতো তাহলে ইসরায়েলি বাহিনী ইরানের কোনো ক্ষেপণাস্ত্র আটকাতে পারত না। আর এজন্যই ইসরায়েল মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতি চাইতে বাধ্য হয়েছিল। ইরান তার সবথেকে নির্ভুল অস্ত্র কাসেম বাশির ক্ষেপণাস্ত্র ব্যবহার করেনি বলেও জানান তিনি। কাসেম বাশির ক্ষেপণাস্ত্রটি গত মে মাসে উন্মোচিত হয়, যা একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইরান বলছে ক্ষেপণাস্ত্রটির পাল্লা ১২০০ কিলোমিটার। এতে রয়েছে উন্নত নির্দেশিকা ও প্রতিরোধমূলক ব্যবস্থা। গাজায় ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিস্ফোরণে এক ইসরায়েলি সেনা নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর প্রাথমিক তদন্তে এটিকে দুর্ঘটনা বলে উল্লেখ করা হয়েছে। খবর আল জাজিরার। কেফির ব্রিগেডের শিমশন ব্যাটালিয়নের প্লাটুন কমান্ডার লেফটেন্যান্ট ওরি জেরলিক বিশ উপত্যকার দক্ষিণ অংশে নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে। তবে বিস্ফোরণের সঠিক কারণ এখনও উল্লেখ করেনি। ওরি জেরলিক নিহত হওয়ার পর গাজা যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত নিহত ইসরায়েলি সেনার সংখ্যা ৮৯৯ জনে দাঁড়িয়েছে। এ অবস্থায় সেখানে প্রতিনিয়ত অসংখ্য সেনা মারা যাচ্ছে। এসব সেনারা সেখানে যুদ্ধ করতে এসেছিল, এখন তাদের অনেকেরই আর লাশ ফেরত যাচ্ছে না। তারা বিভিন্ন জায়গায় গুপ্ত হত্যার শিকার হচ্ছে। হামাসের হাত ধরে তারা নতুন নতুন জায়গায় গিয়ে হত্যার শিকার হচ্ছে। তাদের হত্যা করছে প্রতিনিয়ত হামাসের যোদ্ধারা। এমনভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে যেন ভবিষ্যতে এই ইসরায়েলি বাহিনী আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেজন্য সব রকমের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আগামীতে একটি সুন্দর দেশ গঠন করার জন্য তারা সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাবে। এজন্য তারা এখনও সেখানে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। এই কারণেই মূলত এই ধরনের হত্যাযজ্ঞ সেখানে চলছে। তবে সেখানে প্রতিনিয়ত নৃশংসভাবে মানুষ হত্যার বিষয়টি সামনে আসছে। শিক্ষককে মারধর করে বাজারে ঘোরালো বিএনপি এবং ছাত্রদলের নেতাকর্মীরা। সাতক্ষীরা সদর উপজেলার বলি মুজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষককে মারধর করে বাজারে ঘোরানোর ঘটনা ঘটেছে। সকাল ১০টায় ওই ঘটনা ঘটে। ভুক্তভোগী শিক্ষক শফিকুর রহমান সাতক্ষীরা সদর থানায় অভিযোগ করেছেন। বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষক AKM Azaharuzzaman জানান, এক ছাত্রীকে আলাদাভাবে পড়ানোর অভিযোগ এনে শফিকুর রহমানকে বিএনপির কয়েকজন নেতাকর্মী তার অফিস কক্ষে মারধর করেন। এরপর ১০ থেকে ১২ জন শিক্ষক টেনে বের করে বেধড়ক মারপিট করতে থাকেন এবং বাজারে ঘোরান। এক পর্যায়ে তাকে ইউনিয়ন পরিষদে আটকে রাখা হয়। অন্য শিক্ষক ও শিক্ষার্থীরা এসে শফিকুর রহমানকে উদ্ধার করে বিদ্যালয়ে ফিরিয়ে নিয়ে এসে। এই ঘটনায় সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা অবহিত হন এবং পুলিশ এসে পরিস্থিতি শান্ত করে। অভিযোগ রয়েছে, ওই শিক্ষক ছাত্রীদেরকে আলাদা কক্ষে নিয়ে তারপর গোপনীয়ভাবে পড়াশোনা করাতেন। এই পড়াশোনা করাতে গিয়ে যদি শিক্ষার্থীদেরকে তিনি যৌন নির্যাতন করে ফেলেন তাহলে তার দায়ভার কে নিবে? এই বিষয়টিকে সামনে এনে বিএনপির নেতৃত্ববৃন্দরা ওই শিক্ষককে এভাবে ধুলাই দিয়েছে। তবে বর্তমান দেখা যাচ্ছে অনেক স্কুল কলেজে শিক্ষার্থীদের উপর যৌন নির্যাতন করছে বিভিন্ন জায়গায় শিক্ষকরা। এসব শিক্ষক রূপী কাপুরুষদেরকে সাজা দেওয়া অত্যন্ত বুদ্ধিমানের কাজ, যেটা বিএনপি শুরু করেছে, তাদেরকে এ বিষয়ে সাধুবাদ জানানো উচিত। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে শিক্ষার্থীদের উপর যৌন নির্যাতন করা হয়, সে বিষয়টিকে উপলব্ধি করে বিএনপির নেতাকর্মীরা এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছে, এমনটাই তারা জানিয়েছে। ভবিষ্যতে যেন আর কোনো শিক্ষক এই ধরনের কোনো কুরুচিপূর্ণ কাজ করতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকার জন্য বিএনপির পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে।